চিকেন চাইনিজ ভেজিটেবল এটা পোলাও এবং ফ্রাইড রাইসের সাথে দারুণ মানিয়ে যায়। অনেকে তো এটাকে এমনিতেই খেতে পছন্দ করেন। সারা বছর পাওয়া যায় এমন কিছু সবজি দিয়ে আজকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে চিকেন চাইনিজ ভেজিটেবল। প্রথমেই চিকেন ম্যারিনেট করে নেব, এই জন্য লাগবে চিকেন। আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, কেউ চাইলে লেগ পিস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে চিকেনটাকে বোনলেস করে নিতে হবে। এখন চিকেনটাকে কিভাবে কেটে নিব সেটা দেখিয়ে দিচ্ছি। চিকেনগুলো একেবারে চিকন না, আবার মোটাও না, এমনভাবে পাতলা করে কেটে নেব। এখন কেটে রাখা চিকেনগুলোর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া। এখন এগুলোকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এখন এই রেসিপিটির জন্য সবজি রেডি করে নেব। আমি এখানে নিয়েছি দুই ধরনের ক্যাপসিকাম। এক একটি ক্যাপসিকাম হাফ হাফ করে কেটে নেব। প্রথমে রেড বেল পেপার কেটে নিচ্ছি। ক্যাপসিকাম একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। আমি গ্রিন ক্যাপসিকামটাকেও ঠিক একইভাবে কেটে নিচ্ছি। নিয়েছি একটা গাজর, গাজরটাকেও আমি একটু মোটা মোটা করে কেটে নেব। আসলে সবজিগুলো একই সাইজ করে কেটে নিলে দেখতে ভালো লাগে। এখন কিছু বিনসও কেটে নিচ্ছি, কিছু পরিমাণ ফুলকপিও কেটে নিচ্ছি। এখন পেঁপে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। কেটে নিচ্ছি পাতাকপি, পাতাকপিও একটু মোটা করে কেটে নিচ্ছি। তিনটা পেঁয়াজও মোটা মোটা করে কেটে নিয়েছি আর কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আসলে সবজিটা যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যেসব সবজি ছিল আমি তাই নিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বাটার। বাটার মেল্ট হয়ে এলে দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা কুচি, দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন কুচি। আদা রসুন কুচি খুব বেশি ভাজবো না, বিশ সেকেন্ড ভেজে নেব। সামান্য নেড়েচেড়ে দিতে খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন দিয়ে দিব ম্যারিনেট করা চিকেনগুলো। দুই মিনিট নেড়েচেড়ে রান্না করব। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এলেই যে সবজিগুলো কুক হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো দিয়ে দিব। পেঁপে, ফুলকপি, গাজর। তিন মিনিট নেড়েচেড়ে রান্না করব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া। নেড়েচেড়ে আরও এক মিনিট রান্না করব। এখন এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব, কারণ আমি সবজিগুলো আগে থেকে সিদ্ধ করে নিইনি। এখন নেড়েচেড়ে পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠলে দিয়ে দিব বিনস, বাঁধাকপি। দুই মিনিট নেড়েচেড়ে রান্না করব। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ ফালি।
দিয়ে দিব দুই ধরনের ক্যাপসিকাম। ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় লাগে না। সব কিছু নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। চাইনিজ ভেজিটেবলের সবজিগুলো খুব বেশি কুক করা যাবে না, তাহলে এই সবজিগুলোর কালারটা নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া এই সবজিগুলো একটু কাঁচা কাঁচাই থাকবে। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য এক চা চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি আগে থেকেই দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার আগে ভালো করে নেড়েচেড়ে কর্নফ্লাওয়ার পানির সাথে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই দেখবেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে, আর তখনই রান্নাটা ডান। তৈরি হয়ে গেল চিকেন চাইনিজ ভেজিটেবল। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।